নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আমি আজকে তৈরি করব পালক চিকেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তবে স্টেপগুলো মিস হবে না। তো প্রথমেই আমি বেশ অনেকগুলো জল আমি ফুটিয়ে নিচ্ছি, হাফ চামচ করে নুন চিনি দিয়ে। তো জলটা ফুটে উঠলে আমি এখানে ধুয়ে রাখা পালং শাক দিয়ে দিলাম। তো হাই স্টিমে এইভাবে পালং শাকটাকে কয়েকবার নাড়াচাড়া করে ব্লাঞ্চ হয়ে যাবে, তো আমি এটাকে উঠিয়ে নিব। তো উঠিয়ে নেওয়ার সময় আমি এটাকে ঠান্ডা জলের মধ্যে দিচ্ছি, আর এখানে মিক্স করে দিব অনেকগুলো আইস কিউব। তো আমার দেখানো রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। তো আইস কিউবগুলো দেওয়া হয়ে গেলে আমি এখানে এক টেবিল চামচ বেসন আমি রোস্ট করে নিব। তো রোস্ট করে আমি প্রথম এটাকে আলাদা করে রাখছি। এখন দিয়ে দিব কড়াইতে, একই কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি দিয়ে দিব ঘি, আর দিয়ে দিব রাইস ব্র্যান্ড অয়েল দিয়ে দিলাম। দুটোকে একসঙ্গে হালকা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব এখানে গোটা গরম মশলা। তো তার মধ্যে আছে লং, ছোটো এলাচ, বড় এলাচ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিব গোটা জিরা। তো গোটা জিরাটাও একটু সামান্য একটু ভেজে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য হিং। হিংটা দিয়ে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে রিং করে কেটে নিয়ে দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে নরম হওয়ার জন্য সামান্য একটু নুন আমি এখন দিয়ে দিব এখানে, আর বাকি নুনটা আমি পরে দেব। তো পেঁয়াজটা হালকা সফট হয়ে গেছে, হালকা কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা আর দেড় চামচ রসুন বাটা দিয়ে এগুলোকেও একটু ভালো করে আমি ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধগুলো চলে যায়। তারপর আমি দিলাম এখানে দুটো টমেটো কুচি করে কেটে নিয়েছি, দুটো টমেটো। তো এখন সবগুলোকে একসঙ্গে কিছু সময় ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম তিন চারটা কাঁচা লঙ্কা কুচি। তো ভাজা মোটামুটি এখানে হয়ে গেছে। তো তারপরে আমি দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলোকে। তো চিকেনের পিসগুলোকেও আমি মশলার সঙ্গে একটু সময় ভালো করে একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি বাকি নুনটুকু। নুনটুকুও ভালো করে মিক্স করে নিব। মিক্স করে আমি দুই থেকে তিন মিনিটের জন্য কম স্টিমে এটাকে ঢেকে রাখলাম। তো তিন মিনিট মতো হয়ে গেছে আমার। তো হয়ে যাওয়ার পর দেখুন, তো এখন আরও কয়েকবার আমি একটু ভেজে নিচ্ছি মিডিয়াম স্টিমে। এখন আমি দিয়ে দিচ্ছি রোস্ট করা বেসনটুকু। বেসনটুকু দিয়েও ভালো করে খুব ভালো করে মিক্স করে নিব, আর একটু একই সঙ্গে মিশিয়ে একটু ভাজাও করে নিব। তারপর আবারও আমি দুই মিনিটের জন্য একটু স্টিমটা একদম লো স্টিমে ঢেকে রাখবো, কারণ যেহেতু বেসন দেওয়া হয়ে গেছে এখন নিচে লেগে যাওয়ার একটা চান্স থাকে কড়াইতে। তো বেসন দুই তিন মিনিট দুই তিন মিনিট পরে আমি উঠিয়ে নিয়ে বেসন শুদ্ধ আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম পালং শাকের পেস্টটা। তো পালং শাকের পেস্টটা দেওয়ার পর আমি এখানে সামান্য একটু দুই চিমটি মতো সোডা দিয়ে দিচ্ছি। সোডা দিয়ে দিচ্ছি এই কারণেই যে কালারটা যাতে নষ্ট না হয় পালং শাকের। তো দেখুন এত সুন্দর কালার রয়ে গেছে। তো পালং শাক দিয়েও আবারও একটু সময় আমি ভাজা করে নিলাম। করে নিয়ে সামান্য একটু জল দিয়ে এখন আবারও তিন চার মিনিট একটু ঢেকে রাখবো সেদ্ধ হওয়া পর্যন্ত। তো সেদ্ধ হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি আর ফাইনাল স্টেজে এসে গেছি। এখন দিয়ে দিলাম বড় এক চামচ বাটার। তো আমার রান্না শেষ, এখন সার্ভ করার পালা। তো আমি আশা করব আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন। তো আজকের জন্য এখানেই, thank you.